নিউ কোচবিহার রেল স্টেশনে দুজন বাংলাদেশিকে আটক করল নিউ কোচবিহার আরপিএফ এর সিপিএসডিএস স্পেশাল টিম। সূত্রের খবর, আটক দুই ব্যক্তির মধ্যে একজন হলেন মোহাম্মদ সাদ্দাম হোসেন। সে বাংলাদেশের নেত্রকোনা জেলার বাসিন্দা। গত 3 মাস আগে তুরা পাহাড় হয়ে ভারতে আসেন। এরপর দীর্ঘদিন তামিলনাড়ুর এক সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করছিলেন। অপর এক মোহাম্মদ মনিরুজ্জামান বাংলাদেশের বেনাপোলের বাসিন্দা। গত 2 মাস আগে বাংলাদেশের সিরাজগঞ্জ হয়ে ভারত এবং বাংলাদেশ সীমান্ত সংলগ্ন নদী এবং পাহাড়ের মধ্যে দিয়ে ভারতে প্রবেশ করেন। এরপর গত 2 মাস ধরে কলকাতা স্টেশনের পাশে থাকতেন। এদিন তারা দালাল মারফত বাংলাদেশ যাওয়ার উদ্দেশ্যে নিউ কোচবিহার রেল স্টেশনে এসেছিলেন। তখনই ধরা পড়ে। তবে এরা কি কারণে এসেছিল, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে।
দাদা, কিভাবে মানে এই যে দুজন বাংলাদেশি ধরা হয়েছে, কিভাবে ধরলেন তাদের?
এটা আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ইনপুট ছিল আর কি, যে কিছু একজন হোক দুজন হোক, ওরা এসছে আর কি। তো ওই হিসাবে আমরা একটা টিম বানিয়ে নিউ কোচবিহার এরিয়ায়, স্টেশন এরিয়ায় আমরা ড্রাইভ চালাই। তো সেই সময় ওদের ডিটেক্ট করা হয়। তারপরে জিজ্ঞাসাবাদ করে ওদের কনফার্ম করা হয় যে ওরা বাংলাদেশি। ওদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস ছিল না, যেমন ধরুন পাসপোর্ট, ভিসা। হ্যাঁ, তো ডিটেক্ট করার পরে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ থেকে আসছে উইদাউট এনি ভ্যালিড ডকুমেন্টস।
মানে ওরা কি বলেছে সেটা, তারা কোন পথে এই ভারতে প্রবেশ করলো, এই বিষয়ে কিছু জানিয়েছে?
<laughs> এটা তো ইনভেস্টিগেশনের পর্যায়ে পড়ছে।
ওরা কি বলেছে মূলত কেন ওরা ভারতে এলো?
হ্যাঁ, ন্যাচারালি হয় কি, এখন যেমন ধরুন আনরেস্ট, বাংলাদেশ যেরকম পরিস্থিতি চলছে, হয়তো সেই জন্য এটা ইনভেস্টিগেশন ওরা করে।
ওদের নাম কি বলা যাবে?
নাম ইনভেস্টিগেশন করে জানা যাবে, মানে ইয়ে করা যাবে। হ্যাঁ, সম্ভবত দুজন। এবারে জাস্ট এ মিনিট। একজনের নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
বাড়ি কোথায় বলেছে বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশে একজনের বাড়ি হচ্ছে ওই বনগাঁ বেনাপোল, আরেকজন আরেকজনের নাম মনিরুজ্জামান, আরেকজনের নাম মনিরুজ্জামান। ওর বাড়ি হচ্ছে ওই বেনাপোলে। আরেকজন হচ্ছে সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, ওর বাড়ি হচ্ছে যশোর, যশোর বলেছে।
বাংলাদেশের যশোর।
হ্যাঁ, যশোর। ওটা ঢাকার পাশে সাভার, সাভার জেলায়, ঢাকাতে, ঢাকা জেলায় পড়ে আর কি।
এই দুজন কি পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ, দুজনকে পাওয়া গেছে।
কটার দিকে আপনারা এদের
আমরা সন্ধ্যা 7টা, 7:30 এরকম হবে, সন্ধ্যার দিকে হবে।
আপনার নাম?
আমি Assistant Sub Inspector Sourav Sarkar. আর।